আমি আজ চলে এসেছি পুষ্পাগিরি মেডিকেল কলেজ হসপিটালে হসপিটালটি আমাদের বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত এটি কেরালার প্রথম প্রাইভেট মেডিকেল কলেজ হসপিটাল অ্যাকচুয়ালি আমি আজ এই হসপিটালটির ভিডিও বানাবো বলে এখানে আসিনি এই হসপিটালটিতে অনেক ডিপার্টমেন্ট রয়েছে তো তাদের মধ্যে একটা ডিপার্টমেন্ট আজ ক্রিসমাস সেলিব্রেট করছে তো ক্রিসমাস সেলিব্রেশনের ভিডিওটি নেওয়ার জন্যই আমি আজ এখানে এসেছি এই হসপিটালটির বেড সংখ্যা হচ্ছে নশোটি আর এখানে কি কি ডিপার্টমেন্ট আছে মানে এখানে কী কী চিকিৎসা করাতে পারবেন তার ডিটেলস আপনাদেরকে অন্য একটা ভিডিওতে বলবো তবে চলুন আমরা ওদের সাথে আজ খ্রিসমাস সেলিব্রেট করি এখন বাজে বিকেল পাঁচটা আমাদের ওইদিকে তো এখন পুরো অন্ধকার হয়ে গেছে বলুন এখানে কিন্তু এখনও অন্ধকার হয়নি তাই লাইটগুলো খুব একটা ভালো করে বোঝা যাচ্ছে না অন্ধকার হলে আরও ভালো লাগবে দেখতে প্রোগ্রামটা এই জাস্ট শুরু হয়েছে এখন চিফ গেস্ট স্পিচ দিচ্ছেন তো তিনি তো মালায়ালামে স্পিচ দিচ্ছেন আমরা তো কিছুই বুঝব না তো চলুন ততক্ষণ আমরা চারিদিকটা ঘুরে দেখি നല്ല ചോദ്യം രസമുള്ളൊരു ചോദ്യം ആ ചോദ്യത്തിന് ഒരുപാട് ഒരുപാട് അപ്പോൾ എനിക്ക് നിങ്ങളോട് പറയാനുള്ള ഏറ്റവും പ്രധാനപ്പെട്ട ഒരു കാര്യം ടി വി ഓൺ ചെയ്യാന്ന് പറഞ്ഞാൽ ടി വി ഓൺ ചെയ്തപ്പോൾ എൻ്റെ പ്രോഗ്രാം സൂര്യ ടി വി സവാരി ഗിരിഗിരി പുള്ളി ഞാൻ മരിക്കാനുള്ള സാധനങ്ങളൊക്കെ എടുത്ത് മാറ്റി വെച്ചിട്ട് പുള്ളി എന്നോട് സന്തോഷമായിട്ട് ചിരിച്ച് കാണിച്ച് ഹാപ്പി ആയിട്ടിരിക്കുന്നു പിന്നെ ഞാനിതിനെ മരിക്കണം എന്നു അപ്പോൾ നമ്മൾ മനസ്സിലാക്കേണ്ടത് നമ്മളെക്കാൾ കഷ്ടതകളും ബുദ്ധിമുട്ടുകളും ഉള്ള ഒരുപാട് പേര് അവരിന്റെ അവരുടെ ചുറ്റു ചുറ്റുവട്ടത്തുള്ള ചെറിയ പരിമിതിയിൽ നിന്നുകൊണ്ട് സന്തോഷിക്കുന്നു അപ്പം നമ്മൾ എന്തിനാണോ ഇത്തരത്തിലുള്ള കാര്യങ്ങളിലേക്ക് പോകുന്നത് അപ്പം ഒരിക്കലും ഈ പറഞ്ഞ പോലെയുള്ള ഡിപ്രഷൻ കൊണ്ടുപോകുന്നു സർട്ടിഫിക്കറ്റ് ആദ്യമായിട്ട് വാങ്ങുന്നത് ഇന്നത്തെ ആണ് നമുക്ക് ഈ സമയത്തെ ടിപ്സ് നിങ്ങളുടെ അധ്യാപകരെ നിങ്ങളുടെ മാതാപിതാക്കളെ കാണണം അതുപോലെ തന്നെ അധ്യാപകർ കുട്ടികളെ സ്വന്തം കുഞ്ഞുങ്ങളെ പോലെ കാണണം ഇത് രണ്ടും വന്നാൽ ഒരു ഒരു പരിധി വരെ നമുക്ക് കുട്ടികളുടെ പ്രശ്നങ്ങൾ കൊണ്ടെത്താൻ കഴിയും ഒന്നാണ് എൻ്റെ ഒരു വിശ്വാസം അതുകൊണ്ട് എന്റെ ഇഷ്ടത്തോടുകൂടി എങ്ങനെ വിളിച്ചാലും ഒരു കുഴപ്പമില്ല പേരിൽ എന്തിരിക്കുന്നു ഏതോ ഒരു മഹാനായ കവി പറഞ്ഞത് അപ്പോ എന്നോട് ചോദിച്ച ചോദ്യം എന്താണെന്ന് വെച്ചാൽ এত সব লোকজন দোকান দোকানপাটি দেখে আমার মেলা মেলা ফিল হচ্ছে জানেন আমাদের ওইদিকে তো এখন শীতকাল বিভিন্ন জায়গায় এখন মেলা বসেছে আপনারা মেলা দেখতে যাচ্ছেন তো খুব মনে পড়ে জানেন বীরভূমের দুবরাজপুরে থাকাকালীন সেখানে অভেদানন্দ মেলা দেখতে যেতাম ডিসেম্বর মাসে হয় তবে ডেটটা ভুলে গেছি কবে থেকে মেলাটা বসে তারপর ওখানে একটা মেলা হতো সেটা আবার বর্ষাকালে সে মেলার নাম হুচুক মেলা বেশ এনজয় করতাম মেলাগুলো কত রকমের স্টল বসতো সেখানে খুব মনে পড়ে জানেন একবার ব্রেক ডান্সে চড়েছিলাম ওই প্রথম আর ওই শেষবার কি মাথা ঘোরাচ্ছিল বন বন করে মাথা ঘোরাচ্ছিলো নামার পর চলুন এবার স্টলগুলোতে যাই কি কি খাবার রয়েছে গিয়ে দেখি आदि आवो आदि आवो दबाट इस सर को बटे तोना इस जस्ट आदि आवो इतर तरह ये वाला परफेक्ट है इस सर है मैंने ओर लगा है अच्छा আজ যে ডিপার্টমেন্ট সেলিব্রেট করছে সেই ডিপার্টমেন্টের ছেলে মেয়েরা এবং স্টাফ এই স্টলগুলি দিয়েছে আর কয়েকটি স্টল দেখলাম যেগুলি বাইরে থেকে এসেছে অনেক দিন পর বাইরে ঝালমুড়ি খেলাম বেশ ভালোই বানিয়েছিল তবে আচারটা মিস করলাম আমরা তো ঝালমুড়িতে আচার দিই এরা সস দিয়েছিল

ফুচকাটা বেশ ভালোই খেলাম জানেন তবে চারটেতে কি হবে চারটের দাম নিল চল্লিশ টাকা আশি টাকা দিয়ে আটটা ফুচকা খেতে খুব গায়ে লাগছিল তাই চারটেই খেলাম ঝালটা আরও একটু বেশি দিলে আরো ভালো লাগত চলুন এবার প্রোগ্রাম শুরু হবে প্রোগ্রামটা এনজয় করি গানগুলোকে বলা হয় কারোল সং কারুল কথাটির অর্থ হচ্ছে আনন্দ এই সমস্ত গানগুলিকে খ্রিস্টমাসে আনন্দ করা হয় এই কারুল সংটার উপরে কম্পিটিশন আছে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ দেওয়া হবে তো এক এক করে চেস্ট নাম্বার আসছে আর পারফর্ম করে যাচ্ছে সময় দেওয়া হয়েছে সাত মিনিট সাত মিনিটের মধ্যে তাদেরকে সংটা কমপ্লিট করতে হবে লিরিক্স থিম কস্টিউম অ্যান্ড ওভারঅল পারফরমেন্সের ওপর বিচার করা হবে നമ്മൾ എന്തിൻ്റെ പേരിലാണ് എന്ത് കണ്ടിട്ടാണ് എന്തിനു വേണ്ടിയാണ് നമ്മൾ ഈ ഒരു പടപ്പുറപ്പാട് അല്ലെങ്കിൽ ഈ പടപൊരു നമ്മൾ പരമാവധി ഈ ഭൂമിയിൽ നിൽക്കുന്ന സമയത്ത് മറ്റുള്ളവർക്ക് എന്തെങ്കിലും നല്ല കാര്യങ്ങളും വിഷമമുണ്ട് ഇത്തരത്തിലുള്ള ചോദ്യങ്ങൾ ചോദിക്കുമ്പോൾ അതിന് ഉത്തരമായിട്ടെങ്കിലും ഒരു കലാകാരൻ എന്നുള്ള നിലയിൽ അതിന് മറുപടി പറയാൻ ഞാൻ പ്രതിജ്ഞാബദ്ധനാണ് തീർച്ചയായും നമ്മുടെ ജാതിയോ മതമോ മറ്റു കാര്യങ്ങളോ ഒന്നുമല്ല നമ്മൾ മുന്നിൽ കാണേണ്ടത് നമ്മളുടെ സഹോദരനെയോ സഹോദരിയോ ആയിരിക്കണം അത്രയേ ഉള്ളൂ താങ്ക് യു মধ্যে অনেকেই হয়তো এনাকে চেনেন এনার নাম হচ্ছে অজয় কুমার তিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছেন সবচেয়ে খাটো অভিনেতা হাইট দুই ফুট ছয় ইঞ্চি মানে ছিয়াত্তর সেন্টিমিটার তিনি গিনেস পাখরু নামে পরিচিত প্রোগ্রামটা শেষ হতে হতে মোটামুটি নটা লেগে যাবে তো আমি এতক্ষণ থাকবো না যেহেতু একা এসেছি আর ঈশানকেও বাড়িতে রেখে এসেছি তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি ব্লগটা কেমন লাগলো জানাবেন ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আর খুব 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 আনন্দে থাকবেন ধন্যবাদ